শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের লাইভটা হচ্ছে এই যে একটা আনন্দ, মানে ঈদের একটা আনন্দ চলছে, সেটা হচ্ছে ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার একটা আনন্দ। এমনিতেও যদি হাতে যে কোনো ধরনের পেমেন্ট আসে তাহলে কিন্তু আমাদের এমনিতেও মনটা ফুরফুরে থাকে। আর তার মধ্যে সেটা যদি হয় নিজের পারিশ্রমিক টাকা, নিজের একটা ড্রিম থেকে নিজের একটা উপার্জন আসে, সেটা কিন্তু আরও বেশি আনন্দের হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সাথে আপনাদের সাথে অনেক গল্প করব, কথা বলবো। আর যারা হচ্ছে আমার লাইভটা দেখছে তারা অবশ্যই কমেন্টস করবেন। যারা কমেন্টস করবেন তাদের সাথে প্রচুর গল্প করব আর সাথে সাথে রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখন রান্নাটা শুরু করে দিই। তো আজকে রান্নাটা হবে হচ্ছে রুই মাছের ডিম ভুনা করবো। যদিও এরকম একটা ভুনার রেসিপি আমি এর আগে শেয়ার করেছিলাম, আর সেটা ছিল আলু দিয়ে, কিন্তু আজকে রুই মাছের ডিমটা আমি আলু দিয়ে নয়, আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তো যখনই গরম হলো এর মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। আসলে আজকাল ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে দেন হচ্ছে ভিডিও আপলোড করাটা কেন যেন খুব বোরিং লাগে আর খুবই সময় প্রয়োজন মনে হয়। তো যাই হোক, পরে ভাবলাম যে এত সময় নিয়ে কাজ না করে তার থেকে ভালো হয় লাইভ শেয়ার করে আপনাদের সাথেও গল্প করা হলো আর আমার রেসিপিটাও শেয়ার করা হলো। এখন হচ্ছে আমি গরম তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যদিও এই গরমে বৃষ্টিটা খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু বৃষ্টিটা আসলে যেরকম প্রয়োজন ছিল সেরকম হচ্ছে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমের পরিমাণটা খুব বেশি বেড়ে গেছে। আর এই সময় যদি হতো লাঞ্চের খাবারে হচ্ছে ভর্তা অথবা খিচুড়ি, তাহলে কিন্তু খুব ভালো হতো। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে এই মুহূর্তে ভর্তা করার মতো কোনো রকম এনার্জি আমার নেই। আর এরকম বৃষ্টির দিনে কেউ যদি রান্না করে খায় তাহলে তো সেটা আরো বেশি ভালো লাগে। আর নিজের রান্নাটা বরাবর কেন যেন নিজের কাছে ভালো লাগে, কিন্তু কিছু কিছু সময় আছে যে সময়গুলোতে মনে হয় অন্য কেউ যদি খাবার রেডি করে সামনে দেয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো সেটা তো আর সম্ভব নয়, যে কারণে নিজের রান্নাটা নিজেকেই করতে হয়। আর এই কারণেই হচ্ছে আমি রান্নাঘরে রান্না করতে চলে আসছি। কিন্তু এই যে ভর্তা আর খিচুড়ি খাওয়ার যে একটা ইচ্ছে, সেটা কিন্তু অপূর্ণই রয়ে যাচ্ছে। ওই যে নিজে যখন রান্না করবো তখন ভালো লাগবে না, যে কারণে একটু ভর্তা খিচুড়ি সবকিছু বাদ দিয়ে রান্না করতে চলে আসছি হচ্ছে রুই মাছের ডিম ভুনা। এরকম একটা রেসিপি কিন্তু আমি এর আগেও আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আলু দিয়ে। কিন্তু আজকের রেসিপিটা হচ্ছে আলু দিয়ে না, পেঁয়াজ দিয়ে। আর খুব সহজে শেয়ার করব, যেভাবে শেয়ার করলে নতুন রাঁধুনি থেকে শুরু করে ব্যাচেলাররাও পর্যন্ত খুব সহজে ঝটপট রান্নাটা করে দিতে পারবে। রান্না যত বেশি ইজিতে করা যাবে তত ভালো। আর অনেকেই আছে রান্নাটাকে খুব বেশি অলসতামের কারণে রান্না করতে চায় না, মনে হয় এত সময় নিয়ে রান্না করব, সেটা খুবই বিরক্তিকর। এই জন্য আমি আপনাদের জন্য চেষ্টা করি সব সময় ইজি রেসিপি শেয়ার করার জন্য। আর ইজি রেসিপি দেখে আপনি তো যদি খুব ইজিভাবে রান্না করতে পারেন তাহলে সময়ও কম লাগবে, আর ওই যে রান্নার প্রতি একটা বিরক্তি প্রকাশ আসে সেটা কিন্তু আসবে না। এই জন্য সবসময় চেষ্টা করি আমি সব রেসিপিগুলো খুবই ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, গরম তেলে পেঁয়াজটাকে ভেজে নেব। গল্প করতে করতে এদিকে দেখা যাচ্ছে পেঁয়াজটা কিছুটা লালচে কালার চলে আসছে। আর একটু ভাজা হোক, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি। আপনাদের যদি রেসিপি নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, অথবা Easy Recipe By Sayma লিখে ফেসবুকে যখনই সার্চ করবেন তখনই আমার একটা পেজ চলে আসবে। আর সেই পেজে গিয়ে রেসিপি সম্পর্কে কোনো রকমের কোনো প্রশ্ন থাকলে সেখানে করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। আর এছাড়াও আপনাদের যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে অবশ্যই বলতে পারেন, তাহলে আমি আমার মতো করে খুব ইজিভাবে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার নিজের কাছেও মনে হয় খুব অল্প সময়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু ভালো হয়। তাই সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি খুব ইজিভাবে শেয়ার করার জন্য। বিনোদ কুমার, হ্যালো, কেমন আছেন? ধন্যবাদ এই লাইভ দেখে কমেন্টস করার জন্য। আসলে লাইভে আসার পর যদি কেউ কমেন্টস না করে একা একা বকবক করতে হয়, আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে কি কথা বলবো সেটাই বলা হয় না। তো যাই হোক, নিজে একা একাই কথা বলছিলাম আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছিলাম। আজকে হচ্ছে আমি রুই মাছের ডিম ভুনা করব। সেটা হচ্ছে খুব ইজি প্রসেসে কিভাবে করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখা যাচ্ছে পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে, একদম লালচে কালার হয়ে গেছে, প্রায় পুড়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। আর পেঁয়াজটা যেহেতু পুড়ে যাচ্ছে যে কারণে আমি এটার মধ্যে আগে একটু পানি দিয়ে দিই।
এখন হচ্ছে এর মধ্যে আমি মশলা দিব। আর আপনাদের সাথে যখন আমি রেসিপি শেয়ার করি তখন যেটা করি, এর মধ্যে থেকে মরিচের গুঁড়া নিয়ে একটা চামচে নিতে হয়, তারপর আপনাদের সাথে শেয়ার করতে হয়, কত একটা ঝামেলা। এখন আমি নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করি। মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিব, কারণ একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। নিহান আহমেদ আপু, আমি বাংলাদেশ থেকে দেখছি, আমিও বাংলাদেশ থেকেই লাইভ শেয়ার করছি। আর ধন্যবাদ লাইভ দেখে কমেন্টস করার জন্য। অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন, কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখেন আর আপনারা যদি পাশে থেকে সাপোর্ট না করেন তাহলে এই যে একটা কষ্ট করি সেটা কিন্তু সম্পূর্ণ বিফলে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা হয়তোবা সাপোর্ট করেছেন বলেই আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আর ইউটিউব থেকে একটা পেমেন্টও পেয়েছি, আর সেটার আনন্দে আমার কাছে মনে হয় সারা দিন রান্না বান্না করি। হ্যাঁ, ইসলাম সবুজ, ও আপু তোমার ফেসটা দেখতে চাই আগে। আসলে এটা তো আমার একটা কুকিং চ্যানেল, সেখানে বুঝতেই হবে কুকিং চ্যানেলে যেহেতু আমি ভিডিও শেয়ার করি তাহলে অবশ্যই সেটা কুকিং নিয়েই হবে। আর হ্যাঁ, লাইভে অবশ্যই আসবো, ফেস শো করবো। সেটা হচ্ছে যেদিন হচ্ছে আমি ইউটিউব থেকে একটা প্লে বাটন পাবো। খুব ইচ্ছা যে ইউটিউব থেকে একটা সময় একটা প্লে বাটন পাবো, আর সেদিন হচ্ছে খুব আগ্রহ সহকারে আর খুব আনন্দ সহকারে আপনাদের সাথে লাইভে এসে কথা বলবো, শেয়ার করব। এখন হচ্ছে প্রথম পেমেন্ট পেয়েছি, আর প্রথম পেমেন্টটা পাওয়ার পরে কাজের প্রতি আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। যদিও পেমেন্টটা মাসখানেক আগে পেয়েছিলাম, তো তখন হচ্ছে একটা বিপদ হয়ে যায়, যে কারণে হচ্ছে আমি আপনাদের সাথে লাইভ অথবা কোনো ভিডিও শেয়ার করতে পারিনি পেমেন্ট নিয়ে। কিন্তু এখন ইচ্ছা হচ্ছে আমার, আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ইউটিউবিং শুরু করেছিলাম, কিভাবে আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি, কিভাবে হচ্ছে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার এগুলোকে আমি ফিল আপ করেছি, দেন হচ্ছে কখন আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। আর এই ব্যাপারগুলো কিন্তু অনেকেরই জানার আগ্রহ থাকে, অনেকেই চায় যে ইউটিউবিংটা যখন শুরু করি তখন কিন্তু আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে, কতদিন পর আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে, কতদিন পরে হচ্ছে আমরা একটা পেমেন্ট পাবো, কত ভিউতে কত ডলার আসে, এই ব্যাপারগুলো হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে। তো আমার খুব ইচ্ছে আছে যে আমি লাইভে এসে অথবা একটা ভিডিও তৈরি করে সবার মাঝে এটা শেয়ার করব, যেন খুব সহজে এই ব্যাপারগুলো সবাই ক্লিয়ার হতে পারে। হ্যাঁ, তুমি তো পাইয়া যাবা খুব শীঘ্রই, তোমার বয়স অনেক মিষ্টি। আসলে বয়স মিষ্টি হলেই হচ্ছে ইউটিউব থেকে প্লে বাটন পাওয়া যায় না, কারণ সেখানে হচ্ছে আপনাদের সবার সাপোর্ট প্রয়োজন হয়। কারণ সাবস্ক্রাইবার তো আর হচ্ছে সাবস্ক্রাইবার যতক্ষণ না হবে ততক্ষণ না পর্যন্ত ওই ইউটিউব থেকে আপনার প্লে বাটনটা পাওয়া যায় না।
আচ্ছা, যাই হোক, যদি আসলে ইউটিউব থেকে আর্নিংটা শেয়ার করাটা হচ্ছে একটা আনন্দের ব্যাপার যে ইউটিউব থেকে আমি একটা পেমেন্ট পেয়েছি। আমার পেমেন্ট দেখে হয়তো বা অনেকেই কাজের একটা আগ্রহ পাবে, সেটা সবারই ইচ্ছা। আর বিশেষ করে যারা নতুন ইউটিউবার তাদের কাছে তো মনে হয় যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করব, চ্যানেলে কাজ করব, সেখান থেকে আর্নিং আসবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু হচ্ছে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ এগুলো কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এর মধ্যে রুই মাছের ডিমটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে কিন্তু এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা একদম লেগে যেতে পারে, মানে একদম কি বলে জমাট বেঁধে যেতে পারে। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমাদের বাংলাদেশ থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়া হবে তোমাকে, ধন্যবাদ। আর হচ্ছে বাংলাদেশ থেকে শুধু সাপোর্ট দিলে তো হবে না, আসলে সব কান্ট্রি থেকে সাপোর্ট প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ থেকে ভিউটা যতটুকু আসে সেই পরিমাণে ডলারটা হচ্ছে ইউটিউবে দেওয়া হয় না, বাহিরের কান্ট্রিগুলো থেকে বেশি ডলার আর্নিং আসে। তো যাই হোক, যতটুকুই আসে ততটুকুই আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে মাছের ডিমটা হচ্ছে হলুদ মরিচের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ ব্যবহার করব। আর কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই আপনার টেস্টের উপরে ডিপেন্ড করবে। যেহেতু এর আগে হচ্ছে আমি মরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই সেই পরিমাণ বুঝে এর মধ্যে আমি কাঁচামরিচটাও দিয়ে দিব। এই যে মশলার সাথে খুব ভালোভাবে ডিমটাকে আগে কষিয়ে নিতে হবে। জি, আমি অবশ্যই মুসলিম। আর হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছের ডিম। আর রুই মাছের ডিমটা হচ্ছে এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকেই আছে অনেক ধরনের মশলা ব্যবহার করে। আমি হচ্ছে রান্নায় এত বেশি মশলা ব্যবহার করি না, এত বেশি এক্সট্রা মশলা আমার কাছে ভালো লাগে না। তাই যে কারণে মানে সবসময় চেষ্টা করি হাতের কাছে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করব, আর রান্নাটা যেন হয় খুবই মজার। আর এই যে মাছের ডিমটা এর মধ্যে দিয়েছি, এই ডিমটা কিন্তু হচ্ছে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নেবে রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। এ কারণেই বলবে যে কোনো রান্না, যে কোনো সবজি, যে কোনো মাছ, মাংস যেটাই হোক না কেন, আগে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটার উপরেই হচ্ছে রান্নার স্বাদটা ডিপেন্ড করবে। যত ভালোভাবে কষিয়ে নেবেন তত ভালো হবে রান্না, দেখতে ভালো হবে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। আমরা সবাই তো রান্না করতে জানি, কিন্তু আসলে কি সবার রান্নার টেস্ট ভালো আসে? আর টেস্ট ভালো না আসার পিছনেও কিন্তু অনেক কারণ আছে। সেটা হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে মশলা দিতে পারি না, আমরা খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি না, আমরা জানি না কীভাবে রান্নাটা কমপ্লিট করতে হয়। যত রকমের সাপোর্ট করা লাগে করবেন অবশ্যই। ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো। আর তোমার ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করা হবে খুব শীঘ্রই, এই জন্য আরও বেশি খুশি হলাম। তো আপনি চাইলে আমার হচ্ছে ইউটিউবের ভিডিওর লিঙ্কগুলো আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন, যদি প্রবলেম না থাকে। আর সেক্ষেত্রে আরও একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফেসবুকে গিয়ে Easy Recipe By Sayma লিখলে দেখতে পারবেন আমার একটা পেজ চলে আসছে। আর পেজের মধ্যে আমার প্রত্যেকটা রেসিপি আছে। আপনি চাইলে কিন্তু আমার সেই রেসিপিগুলো আপনি ফেসবুক প্রোফাইলে শেয়ার দিতে পারেন, তাহলে দেখা যাবে আমার পেজটাও গ্রো হবে। আর ইউটিউব থেকে যদি আপনি শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইউটিউব থেকে আমার ভিডিও লিঙ্কগুলোকে শেয়ার করতে হবে। তাহলে দেখা যাবে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে হয়তো বা আমার ইউটিউবে ভালো অডিয়েন্স আসবে, আর সেটা হচ্ছে আমার জন্য খুবই উপকারে আসবে আর খুবই কাজে আসবে। তো এইটুকু করলে অবশ্য ভালো হয়। আর এরকম ফ্রেন্ড আসলে খুব কমই পাওয়া যায় যারা হচ্ছে, হ্যাঁ অনেকে শেয়ার করে, যারা আমার রেসিপি ভালো লাগে তারা অবশ্যই নিজে থেকে শেয়ার করে। তো যাই হোক, আপনাকে অনেক বেশি ধন্যবাদ লাইভে এসে কমেন্টস করার জন্য আর হচ্ছে ভিডিওগুলো শেয়ার করার কথা বলছেন, কারণ আপনাদের সাপোর্ট অ্যান্ড শেয়ারেই তো আমরা কিছু একটা করতে পারবো। যেহেতু নতুনরা যখন কাজ শুরু করি প্রথমে তো আর আমরা ভাইরাল হতে পারি না, সেজন্য আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়। আর সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে যেটা, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট। কারণ আপনারা কখনো সাপোর্ট না করলে আমরা কখনোই সেখান থেকে সফলতা পাবো না। তো যাই হোক, ডিমগুলোকে একটু ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা পানি দিব, অল্প কিছুটা পানি দিব। পানি দেওয়ার পরে হচ্ছে এটাকে আমি আবার খুব ভালোভাবে একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি অল্প কিছুটা পানি দিয়ে দিলাম।
তো যাই হোক, আপনারা হচ্ছে মতামত জানাবেন আমার হচ্ছে এরকম লাইভ শেয়ার করলে ভালো হবে, না হলে নাকি হচ্ছে যেরকম ইউটিউবে ভিডিও শেয়ার করি সেভাবে ভালো হবে। হয়তো বা লাইভ শেয়ার করলে আপনাদেরকে অনেক ধৈর্য নিয়ে দেখতে হয়, কিন্তু যখন আমার লাইভ শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটাকে টেনে টেনে দেখতে পারবেন। আর ইউটিউবে এমনিতে ভিডিও তো আপলোড অবশ্যই করবো, কিন্তু সেটার জন্য যেটা ঝামেলা হয় সেটা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও করতে হয়, এটাকে কাটিং করতে হয়, ভয়েস দিতে হয়, দেন হচ্ছে 3-4 মিনিটের একটা ভিডিও তৈরি করে তারপর আপনাদের সাথে শেয়ার করতে হয়। কারণ এরকম লং ভিডিও তো সবাই সময় নিয়ে দেখবে না, যে কারণে রেসিপিটা যখনই আমরা শেয়ার করি তখন হচ্ছে আমাদেরকে এরকম কাটিং করতে হয়। তো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের আর মানে লাইভটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা ভিডিওটাকে টেনে টেনে দেখতে পারেন। খাইতে দিবা না তোমার হাতের রান্না? জি অবশ্যই দিব। আর হচ্ছে এবার পেমেন্ট পাওয়ার পর আমি কিছু মানুষকে খাওয়া দাওয়া করাইছি নিজের হাতে রান্না করে। তো যখন হচ্ছে ইচ্ছে আছে যে যেদিন হচ্ছে আমি ইউটিউব থেকে একটা প্লে বাটন পাবো, সেদিন হচ্ছে আমার যত সাবস্ক্রাইবাররা আছে যারা আমার আশেপাশে আছে তাদেরকেও আমি একটা ট্রিট দিব। এক চুলায় হচ্ছে মাছের ডিম রান্না করা হচ্ছে, অন্য চুলায় হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি। তো যেহেতু মাছের ডিমটা প্রায় রান্না হওয়ার শেষ পর্যায়ে, অন্য পাশে হচ্ছে আমি ডালটা রান্না কমপ্লিট করে নিচ্ছি। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, কথা থাকে, তাহলে আপনি অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আমি রান্না করার পাশাপাশি আপনাদেরকে কমেন্টসের রিপ্লাই করব। দেন হচ্ছে রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটা তো অবশ্যই করবেন।
রান্নাটা কেমন হতে পারে সেটা দেখে কি মনে হচ্ছে, আসলে কি ভালো হবে নাকি খারাপ হবে? ভালো খারাপ তো আপনারা বিবেচনা করবেন যে আসলে কেমন হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, এটা সত্যি কথা যে রান্না দেখে বোঝা যায় না যে এটা খেতে কেমন হয়েছে, কিন্তু এইটুকু তো বলতে পারবেন যে দেখে কি মনে হচ্ছে রান্নাটা কি আসলেই ভালো হয়েছে। অনেকেই আছে মাছের ডিম ভুনা করতে গেলে এর মধ্যে ধনিয়ার গুঁড়া দেয়, তারপর আদা রসুন পেস্ট দেয়। কিন্তু আমি এর মধ্যে নর্মালি হচ্ছে এত কিছু ব্যবহার করি না, শুধুমাত্র হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ এগুলো দিয়েই হচ্ছে মাছের ডিমটা রান্না করে থাকি। ভাবতেছি কীরকম হবে, অনেক সুস্বাদু হবে। আসলে নিজের রান্নার প্রশংসা তো বরাবরই আমরা নিজেরা ভালো করে থাকি, তাই না? তো যেহেতু নিজে রান্না করছি তাহলে অবশ্যই নিজের রান্নাটা ভালো বলবো। আর বাকিটা হচ্ছে বাসার যারা খাবে তারা খাওয়ার পরে মানে কমেন্টস করবে যে আসলে কেমন হয়েছিল। আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর ১। তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সাথে বকবক করে আমার রেসিপিটা শেয়ার করলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়েই আসছে। এই যে তেল উঠে আসছে, এই তেলটা দিয়ে হচ্ছে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে মাছের ডিমটা রান্না করে নেব। আর মাছের ডিম ভুনাটা অবশ্যই যদি একটু ভাজা ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই কারণে চেষ্টা করবেন যখনই এরকম তেল উঠে আসবে তখনই এই তেলটার মধ্যে একটু ভাজা ভাজা করে তারপর মাছের ডিমটা রান্না করে উঠিয়ে নিতে হবে। তো লাইভটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আর হচ্ছে তুমি যেদিন খাবার বিতরণ করবা তার আগে অবশ্যই লাইভে আসবে, আমি খাইতে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই লাইক কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথেও কিন্তু আমার লাইভ ভিডিওটা অথবা আমার রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আশা করি আপনার ফ্যামিলি মেম্বার্সরাও আমার রেসিপিটি পছন্দ করবে, কারণ আমি সবসময় সব রকমের ইজি রেসিপি শেয়ার করি। আসলে সবার কাছে ভালো লাগবে ব্যাপারটা এরকম না, অবশ্যই যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই রেসিপিটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি কুমিরা দেখতে কত।